চওড়া করুন।
না না, ওদিকে জায়গা নেই, আপনি
এদিকে
দাঁড়িয়ে পড়লে কি করে হবে?
ও কাকা সরে যান, কাকা সরে যান।
তোমার স্বর আমার স্বর, সারা রাজ্যে একই স্বর, সারা দেশে। ধর্ষকদের ঠাঁই নাই, সুভাষ বোসের বাংলা জুড়ে এই ধর্ষকদের ঠাঁই নাই, রবি ঠাকুরের এই বাংলা ধর্ষকদের ঠাঁই নাই। ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
এই দাবি এক দফা
মুখ্যমন্ত্রী পদত্যাগ,
দাবি এক দফা এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ,
দাবি এক দফা।
হুঁশিয়ার হুঁশিয়ার, জনগণ রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। মমতা দেখে যা, জনগণের ক্ষমতা। তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, তাই তো বলি শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কিসের ভয়?
দড়ি ধরে মারো টান, রানী হবে খান। এই দড়ি ধরে মারো টান, রানী হবে খান। এই দড়ি ধরে মারো টান, রানী হবে খান। খান দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
তাই বর্তমান রাজ্য নেত্রী আমরা চাই না, আমরা তার পদত্যাগ চাই। প্রতিদিন খবরের কাগজে, টিভির পর্দায় খুন ধর্ষণ লেগেই আছে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো,
দাবি আমাদের একটাই, দাবি আমাদের
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for Justice for R G Kar. Justice for R G Kar. Justice for.
সবকে সামনে নিয়ে যাও।
বেলগাছিয়া দত্তাবাগান পর্যন্ত এই পুরো রাস্তাটি ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে। এক নয় দু হাজার চব্বিশ থেকে পনেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত এটি বৈধ থাকবে।
দিয়েছিলাম আমরা খান্নার ব্যারিকেড মানতে পারবো না, আমরা পাঁচ মাথার মোড়ে শ্যামবাজারে যাব। যেহেতু বলছে হান্ড্রেড ফর্টি ফোর এক্সটেন্ড করা হয়েছে আরজিকর রোডে, দাবি জানাই নিরাপত্তা বাড়াতে বলি। আমরা যারা doctor, junior doctor, senior doctor, তারা যেমন চেয়েছে, আমরা সেই নিরাপত্তার দাবিকে সমর্থন করি। আমরা ডাক্তাররা যারা, চিকিৎসকরা যারা লড়াই করছেন,
নেতৃত্বরা নেতাজির মূর্তির সামনের ওইদিকে ওনারা আছেন। আমরা মিছিলটা তুলব, তুলে নেতাজি মূর্তির ওইদিকে গিয়ে আমরা অবস্থান শুরু করব। হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে উঠে মিছিল এগোবে।
হোক বা নেতৃত্ব হোক, তারা যেভাবে সমর্থন জানিয়েছে, এ কথা আপনাদের আমরা বলতে পারি, রাজ্য বামফ্রন্টে আমরা আলোচনা, আমরা আমাদেরও সেই একই বক্তব্য। নামে থাকুক, অধ্যক্ষের নামে থাকুক, বা ওই স্বাস্থ্য দপ্তরের বড় কর্তা হিসেবে থাকুন, বড় চিকিৎসক হন, সবাই সবাই যে মানুষ এটা মেনে নিতে পারছি না। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় ছাত্ররা সেখানে বিক্ষোভ জানাচ্ছে, দাবি জানাচ্ছে, we want justice. আমরা আজকে রাস্তায় ছিলাম।
চিকিৎসক আরজিকর হাসপাতালে পড়িয়েছেন, আরজিকর মেডিকেল কলেজে পড়েছেন, তারা যখন এসছে প্ল্যাকার্ড দিয়ে মিছিল করে এই কথা বলতে, we want justice.
শুরু করে দিন কাল থেকে। कोई अगर ये समझता है कि जिस पुलिस को हम लोग, इस देश का लोग, इस राज्य का लोग, जो लोग अपना सुरक्षा के लिए, इस समाज को ठीक से परिचालना के लिए जिस पुलिस का, जिस विभाग का, जिसका तैयारी हुआ था, अगर वही पुलिस जनता के खिलाफ काम करेगा, আমাদের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করবে, তাহলে সেই পুলিশকেও মাথা নোয়াতে হবে ওই কি রাস্তাতেই মানুষের সামনে। কিন্তু এক অংশের পুলিশ আছে যারা এদের এই মাথা নোয়ানোর ভূমিকাতে এরা খুব লজ্জিত, এরা খুব দুঃখিত, এরা খুব ব্যথিত।
আপনাদের কাছে আমাদের আবেদন, রাস্তার লড়াইটা জারি রাখুন। কে জানে পুলিশ স্টেশনের ভেতরে আমাদেরই বাপ কাকা ভাইরা মায়েরা বোধহয় আছে, তারাও আমাদের জন্যই অপেক্ষা করছে রাস্তায় বেরোনোর জন্যে। আর যারা বলে যে রাস্তায় বেরিও না, যুব ভারতীতে খেলা দেখতে যেও না, ফেসবুকে জাস্টিস ফর আর.জি কর লিখো না, গান গেও না, আবৃত্তি করো না, পথনাটিকা করো না, নাগরিক মিছিলে যেও না, কবিতা গদ্য পদ্য লিখো না, ঝান্ডা নিয়ে রাস্তায় নেমো না, उन लोगों के लिए हम लोगों का आज सिर्फ यही चेतावनी है, रास्ता मेरा और आपका नहीं किसी का बाप का। এটা পশ্চিমবঙ্গ, এখানে চিরকাল অন্যায়ের বিরুদ্ধে রাজ্যের মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে।
Someday, oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা নই ভীত, আমরা নই ভীত, আমরা নই ভীত আজ আর। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. একসাথে, আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর, ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome someday. আমরা করব জয় নিশ্চয়।
We want! We want! You want! I want! Inquilab! Inquilab!
হেঁটে এসছেন, অনেকে শিয়ালদা থেকে পায়ে হেঁটে এসছেন, কলকাতার উত্তর কলকাতার বিভিন্ন অঞ্চল থেকে পায়ে হেঁটে মিছিলে যোগ দিয়েছেন, কলকাতা পার্শ্ববর্তী জেলা থেকে আপনারা এসছেন। সবাইকে আমরা অভিনন্দন জানাই এবং যারা বামফ্রন্টে মিটিং মিছিলে সব সময় থাকেন না, তারাও অনেকে এসছেন, তাদেরও অভিনন্দন জানাই। আজকে আপনারা বক্তব্য শুনলেন এবং আমি কথা বলতে পারি, কলকাতা শহরে একেবারে বালিগঞ্জ থেকে শ্যামবাজার উনিশশো বাহান্ন সাল থেকে।